Hello friends, welcome back to my channel Rumpa simple life ব্লগে। আজকে মনা কী কারণে সেজেছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা মনাকে দিয়েই শুরু করলাম, তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, এ দেখো সোনাকে এখন সাজাতে বসেছি। ওর এখন নাচ আছে, আজকে প্রোগ্রাম আছে। চল, এই যে চুলটা বাঁধছি, পিছন ঘোর। এ দেখো চুলটা বাঁধছি। তো চলো পুরো কমপ্লিট করে তোমাদেরকে দেখাই।
তা আমি তো রেডি হয়ে গেছি, এবার মনাকে রেডি করিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো ফুল লুকটা। কিন্তু তার আগে হচ্ছে মনার প্রোগ্রামটা বলেছি আছে, প্রোগ্রামটা হচ্ছে ইছাপুর বাদামতলাতে। তা সেজন্য তোমাদেরকে সেখানে নিয়ে যাব, দেখাবো ও কী প্রোগ্রামে কী নাচ করে। যতটা পারবো শেয়ার করব, তোমরাও শেয়ার করো ভিডিওটাকে। এই যে মনাকে দেখো সাজিয়েছি, মনা সব কিছুই আমি করেছিলাম। দেখো শাড়িটা ওর বৌদি পরিয়ে দিয়েছে, আর মেকআপ টেকআপ আমি করেছি, চুল টুল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো সাজটা। তো আমরা এখন বেরিয়ে পড়বো, তো চলো। তো আমরা এখন চলে যাচ্ছি। দেখো ওই যে সামনে কালী পুজো, ওখানে এখানে লাইটিং টাইটিং দিয়েছে। এই যে মনার সাথে মনার এক বান্ধবী, ও ওর সাথে নাচবে সেম গানে, দুজনে একসাথেই নাচবে। তো আমরা এখন সেখানেই যাব। তা বললাম কি তোরা দুজন দাঁড়া, তোদের দিকে দেখায়। তো এই যে আমরা দুই বান্ধবী একই সাথেই নাচ করে ওরা। তো চলো আমরা পুজো মণ্ডপের কাছে চলে এসেছি। এই যে পুজো মণ্ডপটা খুবই সুন্দর লাগছে, মা কালী মাকে তো আরও সুন্দর লাগছে। কারণ আমি ভিতরে যাব না বলে আমি যাইনি, দূর থেকে ভিডিওটা তুলেছি। তো এদিক এটা হচ্ছে একটা পার্কের মধ্যে হয়েছে। দেখো কত বাচ্চা নাগরদোলা স্লিপ টিউলিপ আছে, চড়ছে। আমার মেয়ে তো দেখে শুধু কখন চড়বো কখন চড়বো করছে। এটা একটা পার্কের মধ্যে হয়েছে বলেই খুব আনন্দও হয়েছে, বাচ্চা কাচ্চাও খুব আনন্দ পেয়েছে সবাই। তো চলো এই দেখে মনার আর তর সরল না, নাচের আগেই বসে পড়লো। এই দেখো দোলনাতে, এই দোলনাতে বসে পড়লো। আমি তো বললাম শাড়িটা সর্বনাশ হয়ে গেল। এবার আমি বললাম চল এখন নাচের ওখানে প্রোগ্রাম হবে, ওখান থেকে চল ঘুরে আসবি। তারপর কিছু মানুষের গানের প্রোগ্রাম হচ্ছে, তারপরে ওদের নাচের প্রোগ্রাম হবে। তা সেটা যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওতে জানোই তোমরা অডিও যদি দিই কপিরাইট ক্লেম আসে, তো যতটা পারবো তোমাদেরকে শোনাবো। তা প্রোগ্রামটা বেশি বড় ছিল না, ছোটোখাটোর মধ্যেই ছিল। কিছু বস্ত্র বিতরণ ছিল, আর এই নাচ গান আবৃত্তি এসবই ছিল। তাই মনার নাচের আগে এই নাচটা ছিল একটা মেয়ের, এবার মনাদের নাচ শুরু। তো চলো যতটা পারি তোমাদেরকে শেয়ার করাবো। এই মনাদের প্রথম, এইটা প্রথম গানের নাচ, মনারা দুটো গানের নাচ করেছে, এটা হচ্ছে প্রথম গানের নাচ। তো চলো শোনো একটু কিছু, কপিরাইট ক্লেম আসলেও করার কিছু নেই, কী করব, একটু গান তো তোমাদেরকে শোনাবোই কীভাবে নেচেছে গানে।
তারপরে চলে যাব পরের গানে। ওরা পরের গানে নেচেছিল দেশ রঙ্গিলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি পুরোপুরি সব কিছু শেয়ার করব না। পুরোপুরি দেখতে হলে আমার ভিডিওতে গিয়ে আমি গানের নাচ ছাড়বো, তোমরা দেখো। ওটাতে জানি না কপিরাইট ক্লেম আসবে কি আসবে না, আমি দেশ রঙ্গিলা পুরো ভিডিওটাই তোমাদেরকে ছাড়বো, তোমরা দেখো। কিন্তু এখানে অল্পই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু কপিরাইট ক্লেম আসবে ওই জন্য অল্পই শেয়ার করব।
घूंघट में रंग पनघट में रंग चम चम चमकीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला। अबीर गुलाल से चेहरे हैं यहाँ, मुस्कानों की टोली। रंग हंसी में, रंग खुशी में, रिश्ते जैसे होली। बादों में रंग, यादों में रंग, रंग रंग रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला।
ওদের নাচের ভিডিওটা তো আমি তো সব দিলাম না, তো ওদের নাচের প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। তো শেষ হয়ে যাওয়ার পরে ওরা কী করেছে দেখো, দুজনা মিলে দোলনা চড়ছে মনের সুখে। শাড়িটা যে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, মনের সুখে শুধু দোলনা চড়েই যাচ্ছে। তারপরে কালী পুজো শুরু হয়ে যাবে, তা আমরা বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ দেরি করব না, কারণ আমার বাড়িতে রয়েছে অনেক কাজ। তো মনা কী কী গিফট পেলো দেখো, এখানে কেক, কুরকুরে, লজেস এগুলো হচ্ছে আমি ওকে কিনে দিয়েছিলাম, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলো ও। আর তাছাড়া দিয়েছিল ওকে মিষ্টি দিয়েছে 5 রকমের 5টা, আর একটা ভুজিয়ার প্যাকেট দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো 5 রকমের 5টা মিষ্টি দিয়েছি, সেটাই তোমাদেরকে ও খুলে এখন দেখাবে। তো আমি এখন রান্নাঘরে যাব, সব গুছিয়ে গেছে। আমাদের আজকে অমাবস্যা উপলক্ষে আজকে আমরা ভাত খাই না, তো রান্নাঘরে গিয়ে কি করি তোমাদের।
তো এসে জামা প্যান্ট ছেড়ে তো দেখো রান্নাঘরে ঢুকে গেছি। তো এখন করব হচ্ছে একটু ঘুগনি, মটরটা ভিজিয়ে সিদ্ধ করেছি, তা এখন ঘুগনিটা কষাচ্ছি, তারপরে লুচি করব। আর একটু মেয়েটা বায়না করছে বলে তাই একটু পায়েস করব, তা পায়েসটা বসিয়েছি এখানে দেখো। তা চলো সব কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে বলি, মেয়ে সব জামা কাপড়গুলো এলোমেলো সব গুছছিল, সব গুছিয়ে গাছিয়ে এসে এগুলো করছি, খুবই কষ্ট হয়ে গেছিলো। এ দেখো রেডি হয়ে গেছে। এদিকে পায়েস করেছিলাম, আর এদিকে এই দেখো ঘুগনিটাও করেছি। এবার লুচিটা যে যখন খাবে তার মতন করে ভাজবো ভাবলাম, তাই এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কিছুটা ভেজেছি। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়ছিল, তাই ওকে খাওয়ানোর জন্য নিয়ে গেছিলাম। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো, লাইক শেয়ার ও যত পারবে শেয়ার করবে। টাটা।